সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের খুব শীঘ্রই আর কি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন বা ষান্মাসিক মূল্যায়নটা হবে। তো ষান্মাসিক মূল্যায়নের জন্য তোমরা গণিতের কোন কোন অধ্যায়গুলো পড়বে এই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সেই বিষয়গুলো দেখিয়ে দেবো এবং কোন কোন অধ্যায়গুলো বা লেসনগুলো তোমরা শেষ করবা সেই সম্পর্কে তোমাদের ধারণা দেবো। এটা হচ্ছে শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা দিয়েছিল। সেই নির্দেশিকা ভিত্তিতে তোমাদের দেখাচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের থাকতে পারে। এ জায়গায় পুরো বইয়ের নির্দেশিকাই দেওয়া আছে, তবে আমি তোমাদেরকে দেখাবো আপাতত যে ষান্মাসিক মূল্যায়নে অর্থাৎ অর্ধবার্ষিক মূল্যায়নে তোমাদের কি কি থাকবে, ঠিক আছে? তো চলো আমরা দেখি যে তোমাদের কোন কোন অধ্যায় রয়েছে। প্রথমত অভিজ্ঞতা নাম্বার এক, তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ অভিজ্ঞতা নাম্বার একের হচ্ছে সূচকের গল্প। এই যে সূচকের গল্প, এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে, এটা তোমাদের অবশ্যই ষান্মাসিক মূল্যায়নে থাকবে। এই অধ্যায়টা ভালোভাবে শেষ করবা। এখানে যে প্রশ্নগুলো তোমাদের থাকবে সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এই জায়গা থেকে একটু দেখে নিতে পারো। এই যে যে প্রশ্নগুলো আছে, তোমাদের পয়েন্টগুলো দেওয়া আছে, এই যে যে কাজগুলো এখানে পৃষ্ঠা নাম্বার বা তোমাদের পয়েন্টগুলো দেওয়া আছে, ছকগুলো দেওয়া আছে, এইগুলো দেখে দেখে তোমরা একটু শেষ করে নিবা, কারণ এইগুলো থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এরপর হচ্ছিল দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সূচক, এটাও তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নে বা অর্ধবার্ষিক মূল্যায়নে তোমাদের থাকবে। এখানে তোমরা অভিজ্ঞতা নাম্বার দুই, এই জায়গায় যে প্রশ্নটা আসবে সেটা অভিজ্ঞতা নাম্বার দুই দিয়ে আসবে। এবং এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে তোমাদের কোন কোন পৃষ্ঠার কি কাজ, যেমন একক কাজ, একক কাজ তেপ্পান্ন থেকে পঞ্চান্ন পৃষ্ঠার, এই কাজগুলো তোমাদের থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একক কাজগুলো তোমাদের দিচ্ছে, এগুলো তোমরা অবশ্যই শেষ করবা এই ষান্মাসিক মূল্যায়ন আগে। এরপর অভিজ্ঞতা নাম্বার তিনও তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নে থাকবে। এই জায়গায় অভিজ্ঞতা নাম্বার তিনে হচ্ছিল ভগ্নাংশের লসাগু ও গসাগু, যেই কাজগুলো বা তোমাদের নির্দেশিকা থাকবে সেটি হচ্ছিল এই যে পৃষ্ঠা নাম্বার ষাট, পঁয়ষট্টি, সত্তর পৃষ্ঠার যেই একক কাজ, দশটি গুণনীয়ক নির্ণয় করা এবং উপস্থাপন, একষট্টি পৃষ্ঠার কাজ, সত্তর পৃষ্ঠার কাজ, এইগুলো তোমাদের থাকবে, ঠিক আছে? এরপর হচ্ছে অভিজ্ঞতা নাম্বার চার। অভিজ্ঞতা নাম্বার চার হচ্ছে তোমার অনুপাত সমানুপাত, এই অধ্যায়টা তোমাদের থাকবে। এখানে তোমাদের যে কাজগুলো দেখতে পাচ্ছ নিরানব্বই পৃষ্ঠা, একশো দুই পৃষ্ঠা যেই একক কাজ সমাধান বা উপস্থাপনা এগুলো থাকবে। এরপরে নিরানব্বই পৃষ্ঠা, একশো দুই পৃষ্ঠা, বিরানব্বই পৃষ্ঠা, এই যে যে কাজগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের থাকবে, ঠিক আছে? এগুলো তোমরা অবশ্যই বই থেকে পৃষ্ঠা নাম্বার দেখে তারপরে সমাধান করে নিবে। এরপরে একটা অধ্যায় থাকবে, সেটি হচ্ছিল অভিজ্ঞতা নাম্বার পাঁচে যে অধ্যায়টা, সেটি হচ্ছিল তোমার আকৃতি দিয়ে যায় চেনা, এই অধ্যায়টাও তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা থাকবে। এখানে তোমাদের কত পৃষ্ঠার কী কাজ থাকবে সেইগুলো কিন্তু দেওয়া আছে। এইগুলো তোমরা সমাধান করলে তোমাদের এই যে যে অর্ধবার্ষিকী পরীক্ষা আসবে বা মূল্যায়ন আসবে এটা তোমরা ভালোভাবে শেষ করতে পারবে। এবং সর্বশেষ যে অধ্যায়টা থাকবে বা যে অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে অভিজ্ঞতা নম্বর ছয়, কি সর্বসমতা বা সদৃশ্যতা, এই অধ্যায় থেকে যে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার কাজ, একশো ছত্রিশ পৃষ্ঠার, একশো সাঁইত্রিশ পৃষ্ঠার যে একক কাজ বা তোমার দলগত কাজ বা জোড়ার কাজ, এইগুলো শেষ করলেই আশা করি যে তোমাদের যেই অর্ধবার্ষিকী মূল্যায়ন বা ষান্মাসিক মূল্যায়ন, সেখানে গণিত যে বিষয়টা আছে সেই বিষয়ে যেই কাজগুলো তোমাদের দিবে এই কাজগুলো তোমরা ইজিলি করতে পারবে। তো গণিতের যেই ষান্মাসিক মূল্যায়নের নির্দেশিকার যে বিষয়গুলো আসতে পারে, যে অধ্যায়গুলো আসতে পারে তা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে তোমাদের ইংরেজি, বিজ্ঞান বা অন্যান্য বিষয়গুলো দেখানোর চেষ্টা করবে। এই কারণে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা এই যে যে চ্যানেলটি Mathlish, এই Mathlish চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, সেই সাথে শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।